সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to Faisal Simple Tube YouTube channel. আজ আমি ঘুরে দেখাবো আমার গ্রামের বাড়ি জয়পুরহাটের একটি গ্রাম, মানুষের জীবনযাত্রা, মনোমুগ্ধকর দৃশ্য ও প্রাকৃতিক সৌন্দর্য।
কি করছেন এখানে? ধান কাটছেন না? বাসা কোথায় আপনাদের? কি করছো তোমরা? কি?
ভিডিওর মূল আকর্ষণে থাকছে প্রাচীনকালের চুনসুরকি দিয়ে তৈরি একটি ঐতিহ্যবাহী বিল্ডিং। তো বন্ধুরা, ভিডিও ইন্ট্রো আর না লম্বা করে চলে যাচ্ছি মূল ভিডিওতে। বগুড়া শহরের কেন্দ্রীয় বাস টার্মিনাল চারমাথা থেকে আমি আমার গন্তব্যস্থল জয়পুরহাটের ক্ষেতলাল থানার বানাইচ গ্রামের উদ্দেশ্যে রওনা হলাম। চারমাথা থেকে পশ্চিমে বগুড়া নওগাঁ মহাসড়কে আমি আমার যাত্রা শুরু করলাম। প্রথমে আমাকে দুপচাঁচিয়া পৌঁছাতে হবে। প্রিয় দর্শক, বগুড়া শহরের চারমাথায় ফ্লাইওভারটি তৈরি হওয়ার পর থেকে এখানের যানজটটা অনেক অংশেই কমে গেছে। ডান পাশে সিএনজি স্টেশন দেখতে পাচ্ছেন, বাম পাশে সারি সারি গাছের দৃষ্টিনন্দন দৃশ্য বগুড়া শহরের এই চারমাথা। চারমাথা এই বাস স্ট্যান্ড থেকেই দূরপাল্লার সকল বাস ছাড়ে। ঢাকা, বগুড়া, চট্টগ্রাম সহ এদিকে উত্তরবঙ্গের রংপুর, দিনাজপুর, সৈয়দপুরের যে সকল যাত্রীরা সবাই এই চারমাথা বাস টার্মিনালটি ব্যবহার করে এবং এখান থেকেই যে যার গন্তব্যস্থলে সবাই রওনা হয়। তো বগুড়া নওগাঁ রোডের এখন বর্তমানে আমি গোদারপাড়া বাজারে কাছে চলে আসলাম। গোদারপাড়া বাজার একটি ঐতিহ্যবাহী বগুড়ার পুরাতন বাজার, পাইকারি বাজার বলতে পারেন। এই বাজারে শাকসবজি, তরিতরকারি এবং অন্যান্য জিনিসপত্র খুব সীমিত মূল্যে পাওয়া যায়। উত্তরাঞ্চলে ডিসেম্বর মাসের এই শীতের সময় ধান কাটার যে মৌসুম চলে, এখানে বেশিরভাগই ধানের যে খড় মহাসড়কে শুকানো হয়। এটি একটু ঝুঁকিপূর্ণ, কিন্তু তারপরও হয়তোবা জায়গার অভাবে তারা মহাসড়কের পাশেই এভাবে খড় রেখে দেয়। পরবর্তীতে বিক্রি হওয়ার আগ পর্যন্ত এখানেই খড়টি থাকে। তো চার মাথা থেকে কিছুটা দূর চলে আসার পরে হাতের ডান পাশে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, বগুড়ার আন্তর্জাতিক বিমানবন্দর। কি শুনে অবাক হলেন? অবাক হওয়ার কিছু নেই। আন্তর্জাতিক বিমানবন্দর তৈরির জন্য জায়গাটি নির্ধারিত করা হয়। দশ বছর পূর্বে প্রকল্পটি নির্ধারিত হলেও এখন পর্যন্ত এর কোনো বাস্তব রূপরেখা নেই। রাজনৈতিক প্রতিহিংসার কারণে এটি এখনও বাস্তবায়ন হয়নি। আশা করা যায় খুব দ্রুত এ সরকারের আমলে বিমানবন্দরটি চালু করা হবে। মোটরসাইকেলে চড়ে গন্তব্যস্থলে যাচ্ছি, তাই ঝামেলা এড়াতে আগে থেকেই পেট্রোল ভরে নিলাম। দুপচাঁচিয়ার একটি ঐতিহাসিক স্থান ধাপের হাট। গরু কেনাবেচার জন্য এই হাটটি প্রায় বহুল পরিচিত। গরুর মাংস ও রুটি খাওয়ার জন্য এই হাটে মানুষের ভিড় জমে। প্রতি বৃহস্পতিবার হাটটি বসে। দুপচাঁচিয়া আমরা পৌঁছে গেছি। দীর্ঘ সময় বকবক করলাম। যারা আমার বকবকানিতে বোর হয়েছেন, চলুন তাদেরকে একটু চা খাওয়িয়ে চাঙ্গা করে নিই।
এক কাপ চা খেয়ে আবার গন্তব্যস্থলে রওনা দিলাম। প্রিয় গ্রাম, যত গ্রামের কাছে আসছি গ্রামের সুবাতাস তত যেন মনোমুগ্ধকর করছে। তো গ্রামের আঁকা বাঁকা সরু রাস্তা, গ্রাম আমাকে প্রায়ই আমাকে টানে। গ্রাম আমার সব সময় আমাকে ভালো লাগে আমার কাছে। শহরের কোলাহল, গন্ধ, আবর্জনা, পরিবেশ দূষণ সবকিছু ফেলে এই চিরসবুজ গ্রাম বারবার আসতে মন চায় এই চিরসবুজ গ্রামে। তো বন্ধুরা, দুপাশে সবুজ সবুজ ক্ষেত, এখন ধান কাটা হয়েছে। ধান কাটার পরে ক্ষেতগুলো এই অবস্থায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবুজ এই মনোরম পরিবেশ, মনোমুগ্ধকর গ্রাম। ধীরে ধীরে গ্রামের কাছে আমরা অগ্রসর হচ্ছি গ্রামের পথে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমি আমার সেই প্রিয় গ্রামটিতে যাব। তো আপনারা আমার সাথে থাকুন, সামনে আরো সুন্দর সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করার জন্য।
প্রিয় দর্শক, প্রতিবেদনমূলক একটি ভিডিও থেকে আমি আসলে বাইরে চলে গেছিলাম। আসলে অনেক দিন পর আমি আমার গ্রামের বাড়ি যাচ্ছি, তাই একটু আবেগে আপ্লুত হয়ে অনেক কিছু কাব্যিক ভাষায় বলে ফেলেছি, আর কিছু কিছু বিষয় হয়তোবা মিস করে গেছি। তো সামনে আরও অন্যান্য বিষয়গুলো আস্তে আস্তে আমি আপনাদের মাঝে তুলে ধরছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন সবুজের সমারোহ ঘেরা এই রাস্তা দিয়ে আমরা গ্রামের পথে যাচ্ছি। আশা করি আপনাদের আমার এই প্রিয় গ্রাম আমি ঘুরে দেখাবো, অনেক ভালো লাগবে। অনেক মনোমুগ্ধকর পরিবেশ, গ্রামের মানুষ, তাদের কথাবার্তা, তাদের কাজকর্ম, কর্মকাণ্ড এবং পরিশেষে আমার যে গ্রামের বাড়ির যে ঐতিহাসিক পুরনো বিল্ডিংটি আপনাদেরকে দেখাবো, সেটি দেখে আপনারা আসলে চমকে উঠবেন। তো প্রিয় বন্ধু, সামনে আরও বিষয়গুলো আসবে। চোখ যায় শুধু খোলা মাঠ, শূন্যতা। ফসল চাষ করা হয় এই ক্ষেতগুলোতে। উত্তরবঙ্গের বেশিরভাগ আলু প্রান্তিক চাষিরা চাষ করে এই জমিগুলোতে। বছরের এই সময় সরিষা, আলু, পেঁয়াজ, সিম, বেগুন, পটল সহ নানান শীতের শাকসবজি এবং ইরি ধান এই জমিগুলোতে ফলানো হয়। প্রিয় দর্শক,
যে রোডটি গেছে সেই রোডটি দিয়ে আমরা আমাদের গ্রামের রোডে যাচ্ছি। তো সুন্দর পরিবেশে আমাদের পথ চলা। আক্কেলপুর যে রোড, আক্কেলপুর বগুড়া রোডের একটি বাজার, নাম জিয়ানগর বাজার। জিয়ানগর বাজার থেকে ঠিক হাতের ডানে এরকম একটি সরু রাস্তা গেছে। এই সরু আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমাদের গ্রামে যেতে হবে। আমাদের গ্রামের নাম বানাইচ, ক্ষেতলাল থানার আলামপুর ইউনিয়নের গ্রামটি, সেই গ্রামটির নাম বানাইচ। আশেপাশে স্কুলের বাচ্চারা দেখেন, তারা স্কুল শেষ করে বাড়ি ফিরল। এপাশে পেঁয়াজের ক্ষেত, আরেকটি স্কুলগামী ছাত্র স্কুল শেষ করে বাড়ির দিকে যাচ্ছে। মাটির বাড়ি, মাটির বাড়ি, হ্যাঁ মাটির বাড়ি। আপনারা যারা মাটির বাড়ি দেখেন তাদের জন্য ধান শুকানো হচ্ছে। এখন আমাদের গ্রামের মাত্র আর পাঁচ কিলোমিটার, আর পাঁচ কিলোমিটার পরেই আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। দর্শক, গ্রামের আর মেঠো পথ, আঁকা বাঁকা মেঠো পথ নাই, সব মেঠো পথ এখন বাঁকা হয়ে গেছে। দেখুন এই জায়গাটি মনে হবে নওগাঁর সেই ঘুঘুডাঙ্গার রাস্তা, কিন্তু না, এটা আমাদের গ্রামের একটা ছোট আঁকা বাঁকা সরু পথ, দুপাশে ক্ষেত। সামনে দেখুন এই দৃশ্য, এই জায়গাটি, হ্যাঁ এই জায়গাটি কিন্তু কোনো অংশে নওগাঁর ঘুঘুডাঙ্গার থেকে কম না প্রিয় বন্ধুরা। এটা আমাদের গ্রাম, এটাই আমাদের গ্রামের রাস্তা। মনোমুগ্ধ করে রাস্তায় আসলে আপনারও প্রাণ জুড়িয়ে যাবে, মন খুশিতে আত্মহারা হয়ে যাবে। তো আমরা দেখতে দেখতে আমাদের গ্রামের খুব কাছে চলে এসেছি। আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ধান নিয়ে যাওয়ার দৃশ্য বন্ধুরা, দেখুন ধান নিয়ে যাওয়ার দৃশ্য।
আমি আমার গ্রামে চলে এসেছি, এখানে ধান কাটা চলছে। কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন? দেশবাসী কিন্তু আপনাদেরকে দেখবে। আপনারা কি করছেন এখানে? ধান কাটছেন না? বাসা কোথায় আপনাদের? প্রিয় বন্ধুরা, উত্তরাঞ্চলের বিভিন্ন জায়গা থেকে আমাদের এইসব ভাইয়েরা এসে মানুষের ধান কেটে দেয়। তো ওনারা না থাকলে আসলে আমরা পারতাম না। আসলে ওনাদের কাছে আমরা সবসময় ঋণী, কারণ এই কাজগুলায় ওনারা বেশি দক্ষ, এই কাজগুলাতে ওনারাই বেশি পারদর্শী। তো ঠিক আছে, সামনে আরো বিষয়গুলো নিয়ে আপনাদের কাছে তুলে ধরবো। এই পর্যন্ত। এখন এই ধান কাটার মৌসুম চলছে, এখানে এখানে ধান কাটা হচ্ছে। প্রিয়
সুপ্রিয় দর্শক, মাঠে গরু চড়াচ্ছে, দেখুন ঘাস খাচ্ছে, কত মনোমুগ্ধকর দৃশ্য। সাদা বক, দেখুন গ্রামীণ বাংলার মনোমুগ্ধকর দৃশ্য। গ্রামেও এখন আধুনিক ট্রাক্টর দিয়ে চাষাবাদ হচ্ছে। গ্রামেও আধুনিক ট্রাক্টর চলে এসেছে, হাল চাষ হচ্ছে। অল্প সময়ে চাষের জন্য এই ট্রাক্টরটি ব্যবহার করা হয়। উর্বর ফসল, উর্বর মাটিতে ফসল ফলানো হবে চিরসবুজ এই বাংলায়। বেগুন, বেগুনের ফসল সারা মাঠে বেগুন লাগানো হয়েছে, খুব সুন্দর দৃশ্য। সুপ্রিয় দর্শক, আমি এখন আমার গ্রামের জমির একটি প্রান্তরে এই মুহূর্তে দাঁড়িয়ে। দেখুন, যতদূর চোখ যায় শুধু বিস্তীর্ণ ফসলের জমি, শুধু বিস্তীর্ণ ফসলের জমি। আমি এখন একটি পুকুরে দাঁড়িয়ে আছি, পুকুরের পাশে পুকুরের পাশে দাঁড়িয়ে আছি। এই পুকুর মাছ চাষের জন্য একটি উপযোগী পুকুর। কি করছো তোমরা? কি দিয়ে খেলাচ্ছ এগুলা? হম, খিচড়ি বানাচ্ছ? গ্রামের বাচ্চাদের খেলা। বয়স কত এর? এর বয়স কত? হুম, তিন বছর। দর্শক, গ্রামের বাচ্চাদের খেলার দৃশ্য। গ্রামের বাড়িতে সেরকম কেউ না থাকার কারণে খাবারটা হোটেলেই সেরে ফেললাম। ফুলদিঘি বাজারের ঐতিহ্যবাহী একটি হোটেল, এই হোটেলে দুপুরের খাবারটা সেরে ফেললাম। সিঙ্গারা, সমুচা এবং বিভিন্ন ভাজা পোড়ার সাথে ভাতেরও ব্যবস্থা এখানে রয়েছে। আপনারা আসলে দুপুরে এখানে খাবারের সেরে ফেলতে পারেন।
গ্রামের বাজারের একটি হোটেল, তেমন ভালো কিছু নেই, মুরগি আর ডাল ভাত খেয়েই দুপুরের খাবারটা সেরে ফেললাম। এখন দুপুরের খাবার শেষ করছি, শেষ করেই সেই আমার প্রিয় বাড়ি, আমার গ্রাম, যেখানে আমি যাব এবং সেই ঐতিহাসিক আমাদের গ্রামের বাড়িটি আপনাদেরকে দেখাবো। তো করে আমার।